প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই, অনেক কষ্টের মধ্যে আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম সাবিনা।
খুব সুন্দর নাম। সাবিনা আপু কি জন্য আসলেন বলেন?
আইছি ভাই একটা ভালো মনের মানুষ পাওয়ার আশা।
আচ্ছা, আর কোনো উদ্দেশ্য নাই?
না, আর কোনো উদ্দেশ্য নেই।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়া শাদী হয়নি।
পরিবারে কে কে আছে?
গেলার বাবা মা মারা গেছে ভাই।
আচ্ছা, তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স এই যে আঠারো উনিশ চলতেছে।
যখন আপনার বাবা মা মারা গেছে তখন বয়স কত ছিল?
বয়স তখন ছিল এগারো বছর।
আচ্ছা, তো তা বড় হয়েছেন কার কাছে?
এই মামা মামির কাছে থাকি ভাই, অনেক কষ্ট দেয়।
তো শৈশব বয়সে তো মনে করেন থাকে বাবা মার কাছে, বাবা মার ভালোবাসা পায়। বাবা মা একবেলা না খাওয়াইলে কিন্তু বাবা মার ভালোবাসাটা অনেক কিছু, ঠিক না?
জি।
তো সেখানে থাকতে পারেন নাই, খালার কাছে রয়েছেন। কেমন লাগে খালার কাছে জীবনটা?
খালার কাছে না ভাই, মামা মামার কাছে থাকি, মামি আছে।
মামা মামির কাছে রয়েছিলেন, তো কেমন লাগে তাদের কাছে?
হ্যাঁ। কেমন লাগে, ভালো থাকলে তার ভিডিওর সামনে আসা লাগতো না ভাই।
তো এই কষ্টগুলা তো মা মামির বাবা মার কষ্টকে বলতে পারছেন?
না।
তো আপনার তো বিয়ের বয়স হয়েছে, আপনি এখানে আসছেন, মা মামি জানে?
না, জানে না, লুকায় আছে।
লুকায় আসছেন? আচ্ছা, তারা কি আপনাকে বিয়ে শাদী দিতে চায় না?
না, দিতে চায় না ভাই, যে আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, যা টাকা পয়সা পায় সব নিয়ে নেয় ভাই।
আচ্ছা, ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে। হ্যাঁ।
তো এই যে ছোট ভাই আছে, তারপর ছোট ভাইকে তো দেখতে হয় আপনাকে, না?
হ্যাঁ, মাদ্রাসায় পড়াই ভাই।
খরচ আপনিই দেন?
হ্যাঁ, অনেক কষ্ট করে খরচ দেয়, নিজে দুই বেলা দুই মুঠো খাইতে পড়তেও পাই না, মারধর করে। আর এমনিও যে অনেকটা সমস্যার মধ্যে পড়ে লুকায়া ভিডিওটা করতে হয়েছে ভাই।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই তো ভাই, ফোনের মাধ্যমে যোগাযোগ করে।
তো দর্শক, আপনার সাবিনা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।